আবাসযোজনার তালিকা থেকে বঞ্চিত করা হয়েছে যোগ্যদের, এই অভিযোগ তুলে বুধবার বক্সিরহাট থানার শালবাড়িয়া গ্রাম পঞ্চায়েতের প্রথম খণ্ড বাঁশ রাজা এলাকায় তুফানগঞ্জ শালবাড়ি রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভে সামিল হলেন গ্রামবাসীরা। রাস্তার উপর কাঠের গুঁড়ি ফেলে প্রায় তিন ঘন্টা ধরে চলে বিক্ষোভ। খবর পেয়ে ঘটনাস্থলে এসে পৌঁছয় পুলিশ ও ব্লক প্রশাসনের কর্তারা। পরবর্তীতে প্রশাসনের আশ্বাসে অবরোধ তুলে নেন বিক্ষোভকারীরা।
আর যাদের চলে না তারা পায় না কেন? তাহলে ওরা কি দেখলো? হ্যাঁ হ্যাঁ, ব্লক থেকে ঘরের সাজেশনটা নেবে বা ব্লক থেকে ইনকোয়ারি করবে, সেটা তাই হচ্ছে। ব্লক থেকে দুইজন লোক আসছে, আমাদের এখানকার নেতাও ছিল। তো ওদের মানে করণীয়টা কি ছিল স্যার? আমাদের কথা একটু বুঝবেন। ওদের করণীয়টা কি ছিল? যাদের মানে চলে না তারাই পাবে, আর না যাদের কোনো এই টাকাটা দশ টাকা দিয়ে একটা ইট এনে গাঁথার মতো জায়গা নাই, তাদের তো অলরেডি প্রচুর বাড়িতে ইট দিয়ে ঘেরানো আছে, তারা কি করে ঘর পালো স্যার? এর জন্য অবরোধ করছি, মানে আমার যে ঘরের ইয়ে সেটা হচ্ছে দুর্নীতি হচ্ছে। যারা ঘর পাচ্ছে তাদের মানে কোনো অভাব অনটন নেই, তারাই ঘর পাচ্ছে। আর যারা দরিদ্র ফ্যামিলি নিয়ে আসে তারা ঘর পাচ্ছে না কেন? বিডিও কি নিয়ে তদন্ত করলো? আর কালকে যে লিস্টে পাঠাইছে, যাদের চলে তাদের নাম আসছে, আর গরিব দরিদ্র ফ্যামিলি যারা তাদের একটাও নাম আসে নাই। আমরা তার জন্য এখানে আজকে পথ অবরোধ করছি। যতক্ষণ না বিডিও সাহেব আসবে ততক্ষণ আমরা উঠবো না এখান থেকে। আমরা ওদের মুখে শুনতে চাই ওরা কিভাবে সার্ভে একাই সিলেকশন করলো, আমরা এটা জানতে চাই। আমরা গরিব মানুষকে উপকার করার জন্য এখানে দাঁড়াইছি।
আপনার কিসের ঘর?
হ্যাঁ, ঘর আমার কাঁচা বাড়ি।
আপনার কি পাকা ঘর? কাঁচা বাড়ি।
হ্যাঁ,
আর যাদের নাম আসছে?
যাদের নাম আসছে তাদের চকে চারটে চারটে ফুলওয়াল লেট্রিন, যারা সার্ভে করছে তাদের বাড়ি চারটে করে ফ্যামিলির লোক চারটে ঘর আসছে। আর যারা পাওয়ার পক্ষ তাদের একটা নামও আসে নাই। ওরা বলছে এটা ধাপে ধাপে আসবে। কেন বিডিও সাহেব এটা দেখলো না? ধাপে ধাপে আসবে অর্থাৎটা কি? যাদের চলে না তাদেরকে আগে দেখ, আর যাদের পাকা বাড়িয়েছে পরের ধাপে তাদেরকে দেখ। কেন এরা এটা বুঝছে না? সাধারণ মানুষের জন্য হস্তক্ষেপ করতেছে। এখানে বিডিও সাহেব আসবে, আমাকে দেখবে, এখানে সার্ভে দেখবে, তারপরে আমরা এখান থেকে পদ অবরোধ উঠাবো, তার আগে উঠাবো না। আমার আর কোনো কথা নাই।
কোন জায়গা এটা? জায়গাটার নাম?
প্রথম খণ্ড বাস রাজা,
কত নম্বর বুথ এটা?
নয় সাতাশ নম্বর।
আপনার নাম?
আমার নাম রোকেয়া বিবি।
আজকে পথ অবরোধ, রাজ্য সড়ক, রাজ্য সড়ক অবরোধ করেছেন।
হ্যাঁ হ্যাঁ।
আইডিয়াল ন্যাশনাল একাডেমি বালকদের একটি আদর্শ আবাসিক শিক্ষা প্রতিষ্ঠান। এখানে অডিও ভিজুয়াল ও আধুনিক শিক্ষার পাশাপাশি ধর্মীয় শিক্ষা প্রদান করা হয়। সেই সাথে ছাত্রদের সুস্বাস্থ্য বজায় রাখতে মাঝে মাঝে অভিজ্ঞ ডাক্তারদের দ্বারা চেক আপ করানো হয় ও সুষম খাবার প্রদান করা হয়। আপনার সন্তানের সুস্থ, সুন্দর ও উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলতে চলে আসুন দিনহাটার বাবুপাড়া দু নম্বর ওয়ার্ডে আইডিয়াল ন্যাশনাল একাডেমি মিশনে, অথবা যোগাযোগ করুন nine eight zero zero seven one one two one two অথবা nine nine three two two three zero seven five zero এই নম্বরে।